এই দেখো, আবার দেখো।
Waiter.
Yes sir.
Um কতগুলো নুডলস?
Yes ma'am.
দুই plate noodles.
দুই প্লেট দুই প্লেট নুডলস আর কতগুলো কিমা।
আপনি ঝোল নুডলস খাবেন? জি। Keema. Okay sir. Okay,
Thank you.
welcome.
কতগুলো কিমা।
স্যার, আপনাদের খাবার আমি সার্ভ করে দিচ্ছি।
Noodles. This is also noodles. This is chicken ball.
We are two brothers and sister. We came in Ruji Akter's restaurant to eat. Can you for us?
এই যে আমাদের আমার কাস্টমার আসছে, নুডলস ঝোল করছি, ডিম দিয়ে নুডলস ঝোল, ঝোল নুডলস। এই যে আমার কাস্টমার কে দিয়ে খাবে জানো? এটা দিয়ে নাকি বলে খাবে। এটা দিয়ে কেমনে খাবে ভাই?
Chopstick.
Chopstick.
এটা কি
Chopstick.
Chopstick.
সব ঠিক বড় করে বলো, আমি পারবো না বলতে, আমার মুখ দিয়ে পারবো না।
Chopstick.
আরে ভাই উঠতে বসে না, কেমনি খাবে? এই যেমন স্যার আপনার, স্যার ম্যাম আপনার,
Okay.
যে আমি এটা কলিজা, কলিজা দিয়ে কি বানাইছি, কীভাবে বানাইছি, Chicken বল বানাইছি, চিকেন বল।
Chicken ball.
এই নাও
আমি মরিচ এরকম করে দিয়ে দেয় নাকি?
মালটা আমারটা, আমারটা, আমার চিকেন বল। আমি নুডলস খাবো না, আমি নুডলস খাই না। দাও আমার চিকেন বল দাও, আমি খাচ্ছি চিকেন বল।
Wait.
খাইতে এত কষ্ট করে বানাই।